আপনার পায়ে কি অবস্থা?
আমার পায়ে আনুমানিক রাত 11টার দিকে আমি একটা দোকান থেকে বাসায় ফিরতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
সেই মুহূর্তে রাতের অন্ধকারে একদল সন্ত্রাসী বাহিনী, তাদের হাতে ধারালো অস্ত্র, ঠিক আছে, লাঠি সোঁটা, এই দিয়ে আমাকে আতঙ্কিতভাবে মারপিট করে।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
করার পরে আমার বাম পায়ের হাঁটু ফ্র্যাকচার এবং ডাইন পায়ের বিভিন্ন জায়গা ভাঙিয়ে দুখণ্ড হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম। হুম। হুম।
আমি এক পর্যায়ে মৃত্যু শয্যায়, ঠিক আছে, মৃত্যু শয্যায় পরে এলাকাবাসী জানতে পারি আমাকে উদ্ধার করে।
হুম হুম। হুম হুম।
উদ্ধার করার পরে তারা খোকসা হাসপাতালে নেয়।
হুম।
নেওয়ার পরে ওখান থেকে খোকসা হাসপাতালের ডিউটিরত যে কর্মকর্তা ছিল উনি আমার পরিস্থিতি দেখে পরে ঢাকাতে পাঠায়।
হ্যাঁ হ্যাঁ। ও, ঢাকার চিকিৎসার পরে এখন চিকিৎসা চলছে।
যে হ্যাঁ,
এই ঘটনাটা কতদিন আগের?
হ্যাঁ, ঘটনাটা আনুমানিক 15 মাস।
15 মাস আগে।
15 মাস।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি বলতেন আমাদের দর্শকদের।
হ্যাঁ, আমার পরিচয় আমি আবুল কালাম আজাদ ওরফে সাকেন, গ্রাম মানিকাট।
আমি সাকেন, মনে করছি।
আমার এর জন্য আমি প্রশাসনের কাছে কোনো হেল্প পাই নাই।
আচ্ছা, আপনার উপরে এই অতর্কিত যে হামলা করলো তারা চেনেন আপনি কম বেশি?
হ্যাঁ, আমি আপাতত তিনজনকে চিনতে পারি,
হুম,
আচ্ছা, এরা আমার মারার পরে যখন সাধারণ জনগণ আমার দিকে আগা আসে তখন এরা আমাকে ফেলাতে চলে যায়।
হুম হুম। আচ্ছা, থানার ব্যাপারটা যেটা বলতেছিলেন, খোকসা থানা পুলিশ তখন কোনো প্রতিকার করে নাই, উদ্যোগ নেয় নাই।
হ্যাঁ, প্রতিকার করার মধ্যে আসামি ধরছে, কিন্তু আসামিরা যাবেনি, ঠিক আছে।
হুম হুম। মামলা হয়েছে তো?
মামলা হয়েছে, কিন্তু আমি এখনো মামলার বিচার শেষ হয়নি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এটা একটা দীর্ঘ প্রক্রিয়ার মামলা বিচার প্রক্রিয়া।
হ্যাঁ, আমি আশা করি যে আপনাদের সাংবাদিকরাও আমার জন্য একটু সহযোগিতা করবে, যাতে আমি এই মামলার একটা সুষ্ঠু বিচার পাই।
হ্যাঁ। আচ্ছা, আপনার এখন দিনকাল কেমন চলছে বা আর্থিক অবস্থা?
আমার দিনকাল খুব কষ্টের ভিতরে আছি। আমার ধরেন 15 মাস অতিক্রম,
হুম,
3 লক্ষ টাকা মতো আমার এ পর্যন্ত টোটালে খরচ।
খরচ।
তা আমার এই খরচ বিয়ার করাটা খুব কষ্ট হয়ে যাচ্ছে এখন, ঠিক আছে।
মানে চিকিৎসা ব্যয়টাও খুব দুরূহ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক পর্যায়ে খুব কষ্টে আছে আমি। আমার মানে আর্থিক যদি কোনো সহযোগিতা পাতাম তাহলে পরে হয়তো আমি একটু চিকিৎসাটা ভালোভাবে হতে পারতাম।
এই আর্থিক সহযোগিতা কার কাছে চাচ্ছেন? সমাজের সহৃদয়বান যারা বিত্তবান ব্যক্তি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ব্যক্তি আছে এদের কাছে চাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কারণ অনেকেই তো আছে যে সহযোগিতা করে।
আচ্ছা, যদি কেউ সহযোগিতা করতে চায় তাহলে তারা কিভাবে আপনাকে পাবে?
হ্যাঁ
একটু আপনার ফোন নাম্বার যদি বলতেন বা বিকাশ নাম্বার।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা দিচ্ছি আমি। আমার ফোন নাম্বারটা হচ্ছে লেগে 017 540635।
হ্যাঁ। এই নাম্বারে যোগাযোগ করলে যদি আপনার যারা সুহৃদ আছে, অনেকেই আছে যে আপনাকে খুব ভালোবাসে, এরকম লোক আছে, অথবা অসুস্থ অসহায় দেখলে, পরিস্থিতি দেখলে কিছু বিত্তবান মানুষ আছে, যদি তাদের কারোর দয়া হয়ে যায় তাহলে তারা যেন আপনার পাশে দাঁড়ায় আর এই নাম্বারটায় যোগাযোগ করে।
হ্যাঁ, আছে আছে আছে। হ্যাঁ, কিছু, হ্যাঁ, হুম, আমার জন্য একটু, হ্যাঁ, এই নাম্বারটা যোগাযোগ করে তাহলে আমার জন্য খুব একটা উপকার।
অনেক, হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনি আমাদের সাথে কথা বলার জন্যে। আর।
আপনাকেও অনেক ধন্যবাদ।